সার্বিক সহযোগিতা করেছি, সার্বিক পরিচালনা করেছি, তাতে কোনো বিশৃঙ্খলা, কোনো গ্যামজাম, কোনো হুর গ্যামজাম যাতে না হয়।
কিন্তু আমার বিপরীতে আর কেউ কিনিনি। দেখা গেছে হয়তো কিনলে পরে তারা হয়তো হেরে যাবে, এই কারণের জন্য তারা কিনে নেই, এটা আমি মনে করি আর কি।
সহসভাপতি ছিলাম, পরে আমি যদুবাড়ি ইউনিয়ন যুব দলের যুগ্ম আহ্বায়ক এবং পরে আমি যদুবাড়ি ইউনিয়ন বিএনপির সার্চ কমিটির অন্যতম সদস্য ছিলাম এবং সর্বশেষ গণতান্ত্রিক ভোটের মাধ্যমে।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কুমারখালী থানা বিএনপি আহ্বায়ক কমিটিকে অতীতেও যে কোনো আন্দোলন সংগ্রাম কমিটির বিষয় সার্চ কমিটি, আমরা যুবদল থানা ইউনিয়ন যুবদল থানা যুবদল সার্বিক সহযোগিতা করেছি। আজকে যে আপনার যদুবাড়ি ইউনিয়নের সম্মেলন, আজকে আপনারা দেখেছেন যদুবাড়ি ইউনিয়ন যুবদল ছাত্রদল ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সার্বিক সহযোগিতা করেছি, সার্বিক পরিচালনা করেছি, তাতে কোনো বিশৃঙ্খলা, কোনো গ্যামজাম, কোনো হুর গ্যামজাম যাতে না হয়, কোনো আওয়ামী লীগের দোসর আইসে যাতে বিশৃঙ্খলা সৃষ্টি না করতে পারে, সেই বিষয়ে আমরা সর্বোচ্চ সজাগ ছিলাম। ইনশাল্লাহ আপনারা দেখেছেন সুন্দর, অতি সুন্দর একটা সম্মেলন আজকে আমরা উপহার দিছি। আমাদের প্রিয় নেতা আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিক কুমারখালী থানার এগারোটা ইউনিয়নের আজকে প্রথম শুরু হলো জগন্নাথপুর ইউনিয়ন সকালে হয়ে গেছে, আজকে যদুবাড়ি ইউনিয়নে তিনটায় ছিল। আপনারা জগন্নাথপুর ইউনিয়নেও হয়তো গেছেন, দেখছেন খুব সুন্দরভাবে ভোট হয়েছে, আগামীতেও ভোট হবে এই এগারোটা ইউনিয়নের। আশা করি সুন্দরভাবে সভাপতি সেক্রেটারি ভোটের মাধ্যমে নির্ধারণ করা হবে।
দেখেন, আমি দুই হাজার তিন সালে বিএনপি এইভাবেই যদুবাড়ি ইউনিয়নে বিএনপি সভাপতি হয়ে গেছিলাম গণতান্ত্রিক প্রক্রিয়ায়, কিন্তু পকেট কমিটির মাধ্যমে কিন্তু আমি আমাকে বাধ্য হয়েছিল। আমাকে নয়টা ওয়ার্ডের যদুবাড়ি ইউনিয়নের নয়টা ওয়ার্ডের নেতৃবৃন্দ সাধারণ মানুষ আমাকে সমর্থন দিয়েছিল, সেটাই আজকে দুই হাজার পঁচিশ সালে পেলাম। আমার নেতা নুরুল ইসলাম আনসার অনেক আমাকে বারবার উপদেশ দিয়েছেন, ধৈর্য ধরো, আস্তে আস্তে ধৈর্য ধরো, তুমি দলের কাজ করো, ঠিক তোমার জায়গায় তুমি চলে আসতে পারবে। তারই আজ প্রতিফলন দুই হাজার পঁচিশ সালে আজ আমি বিএনপি সভাপতি হলাম। আমি নমিনেশন পেপার কিনেছিলাম, কিন্তু আমার বিপরীতে আর কেউ কিনিনি। দেখা গেছে হয়তো কিনলে পরে তারা হয়তো হেরে যাবে, এই কারণের জন্য তারা কিনে নেই, এটা আমি মনে করি আর কি। আমি যখন কিনেছি তারাও কিনতে পারতো, তারা যখন কিনে আমি মনে করছি তারা হয়তো আমার সমর্থনের কাছে তারা হয়তো হেরে যাবে। আর আন্দোলন সংগ্রাম আমি বিগত পঁচিশ তেইশ বছর পকেট কমিটি সরকার বিরোধী, পাশাপাশি পকেট কমিটি আন্দোলন করেছে। আমরা পকেট কমিটি যারা শিকার নির্যাতন হয়েছে সেই তাদের বিরুদ্ধে আন্দোলন করেছি এবং স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন করেছি আমি। আর প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে আমার সম্পৃক্ততা ছিল। আমি দলকে ভালোবাসি, আর আমি চাই যদুপাড়া ইউনিয়নে দখলদার মুক্ত, আর সন্ত্রাসী এই ইউনিয়নে, চাঁদাবাজি এই ইউনিয়নে আমি কোনো জায়গা নাই, এখানে কোনো জায়গা রাখবো না। মাদক মুক্ত, এখানে কোনো জায়গা নাই। এই ইউনিয়নে পরিষ্কার তারেক রহমানের নির্দেশে যে নির্দেশ দিয়েছে সেইভাবে এখানে দল আমরা পরিচালনা করব।
প্রথমে আমি ধন্যবাদ জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুষ্টিয়া জেলা শাখার সম্মানিত আহ্বায়ক কুতুবউদ্দিন আহমেদ এবং সদস্য সচিব জাকির হোসেন সরকারকে, এবং পরে আমি ধন্যবাদ জানাই কুমারখালী বিএনপির সম্মানিত আহ্বায়ক আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিক এবং সদস্য সচিব লুৎফর রহমানকে, যাদের অক্লান্ত পরিশ্রমে আজ বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুমারখালী থানা শাখা একটি সুগঠিতভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটের মাধ্যমে কমিটি নির্বাচিত হচ্ছে। তাদেরকে আমি বিশেষ বিশেষ ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। আপনারা জানেন যে গত সতেরো বছর যাবৎ নির্যাতন, হামলা মামলার পরেই কিন্তু আজ আমাদের এই সফলতা। আমি প্রথমে বাংলাদেশ ছাত্রদল কুমারখালী থানা শাখার সহসভাপতি ছিলাম, পরে আমি যদুবাড়ি ইউনিয়ন যুব দলের যুগ্ম আহ্বায়ক এবং পরে আমি যদুবাড়ি ইউনিয়ন বিএনপির সার্চ কমিটির অন্যতম সদস্য ছিলাম এবং সর্বশেষ গণতান্ত্রিক ভোটের মাধ্যমে আজ আমি সাধারণ সম্পাদক বিএনপির নির্বাচিত হয়েছি বিনা প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমে। এই জন্য আমি মহান আল্লাহ রব্বুল আলমীর আলামিনের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। আপনারা জানেন যে আমার সভাপতি যে নির্বাচিত হয়েছে আমার সম্মানিত চাচা আব্দুল জলিল কিশোর, তার সাথে আমরা আগামী দল কিভাবে সুগঠন সুগঠিত করতে হবে, যদুবাড়ি ইউনিয়ন বিএনপি এক কাতারে নিয়ে আসতে হবে, এটা আমাদের মূল লক্ষ্য। আগামীতে দ্বিধা দ্বন্দ্ব ভুলে আমরা যাতে সবাই এক হয়ে কাজ করতে পারি এবং আগামীতে ধানের শীষের প্রতীক প্রতীকের জয়লাভ করতে পারি, এটা আমাদের মূল লক্ষ্য এবং মূল আমাদের চ্যালেঞ্জ হবে ইনশাল্লাহ।